আল্লাহ অলিরা তো সরল হয়, আল্লাহ অলিরা কি কাউরে আক্রমণ করে, কারো মারতে যায়, ধরতে যায়? তাদের বয়ান একরকম। আর কিছু মানে খালি সারাক্ষণ খালি মানে সারাক্ষণ খালি হুঙ্কার, এত হুঙ্কার দেওয়া লাগে না, দরকার হইলে হুঙ্কার দেয়, দরকার না হইলে হুঙ্কার দেয়, সারাক্ষণ খালি হুঙ্কার আর হুঙ্কার। অলিয়া উলিয়ারও না এত হুঙ্কার লাগে না, তোমার হাজার দিনের প্রচেষ্টা আর অলিয়া উলিয়ার একটা ফু অথবা একটা নজর তোমার এটার থেকে অনেক বেশি কাজ লাগবে, ঠিক কিনা বলেন? এখন বেলায়েতের ঘাটতি, রুহানিয়াতের সম্পর্কের ঘাটতি, যার জন্য আমরা খালি মুখ দিয়ে আর জবান দিয়া দলিল দিয়ে সব কায়েম করতে চাই না। এই ভারতবর্ষে দলিল দিয়ে আর মানে এইভাবে কায়েম হয়নি, এখানে তাসাউফি শক্তি দিয়ে সোহবত দিয়ে এসেছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর দরবারে না ওই যে দেও আসছে, জয়পাল আসছে, সাদি দেও আসছে, জাদু দিয়ে একেবারে ধ্বংস করে দিবে, খালি নজর দিয়ে তাকাইছে, বাস কাজ হয়ে গেছে। অথবা ওনার পায়ের খরম গিয়া ওনার নামায় আনছে, এগুলো জানেন আপনারা। সব সময় না দলিল দিয়ে হয় না, দলিল দিয়ে খালি আমরা আলেমরা খালি এগুলো। আর আল্লাহর অলিদের কাজ অল্পতে অনেক কিছু, তাদের বয়ানে এত্তাগুলা হাদিস থাকে না, এত্তাগুলা আয়াতও লাগে না, হাদিসের কোরআনের নির্যাসের দুইটা কথা বাস হেদায়েত। কারণ তাদের সাথে সম্পর্ক কার? জোরে বলেন, আল্লাহর অলিদের সাথে সম্পর্ক কার? কোন এক আল্লাহর অলির কাছে নাকি অনেকে গেছে, হুজুর আপনি একটু দোয়া করেন না বৃষ্টি যেন হয়। দূর, আমার আল্লাহকে আমার কথা শুনে, তার ভাষা অন্যরকম। না আমার আল্লাহ আমার কথা তো শোনে না। তে বললো যে ওনারা বসা অবস্থায় উনি করছে কি, একটা ওনার কাপড় আহ গোসল কইরা গায়ের কাপড়টা রোদ্রে দিস, রোদ্রে দিছে, অমনি বৃষ্টি এসে বা দেখছো আমি কইলাম না, আমি গোসল করছি কাপড় শুকামো, দিল ভিজে। এটার ভিতরে কথাটা কি? এটার একটা ভিতরে কথা বুঝতে হবে। আমরা তো বুঝার জ্ঞান হারাই ফেলতেছি দিন দিন। শুধু মৌখিক খাবার খাওয়া খাওয়ানো হচ্ছে আমাদেরকে, শুধু মৌখিক খাবার আমাদেরকে খাওয়ানো হচ্ছে, যার জন্য আমরা ভুলে যাচ্ছি। আমরা ভুলতে ভুলতে এখন এমন একটা জায়গায় চলে যাচ্ছি, কয়েকদিন পরে এমন হবে যে আমাদের কাছে তৌহিদ ছাড়া কোনো রেসালতের কথাই থাকবে না, এরকম মেসেজ দেওয়া হচ্ছে। মুসলমান, আল্লাহ কোরআনে বললেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। সূরা বাকারার ভিতরে আল্লাহ বললেন, কিছু মানুষ এমন আছে দাবি করছে আমি আল্লাহর উপর ঈমান এনেছি এবং পরকালকে বিশ্বাস করেছি। আমার আল্লাহ বলে ওয়ামা হুম বিমুমিনিন, না না তারা মুমিন না।
কোরআনে বলা হলো আল্লাহকে মানলে এবং পরকালে মানলে মোমেন হওয়া যায় না। এটার প্রথম কারণ কি? কারণ আমরা ঈমান এনেছি সাতটা বিষয়ের উপরে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কদর খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ঠিক কিনা বলেন? এই কলমা পড়ে আমরা ছোটবেলা শিখেন নাই? শুধু শিখলে হবে না, হৃদয়ে নিয়েছি যে আমরা বিশ্বাস করেছি আল্লাহর উপর, আমরা বিশ্বাস করেছি ফেরেশতাদের উপরে, আমরা বিশ্বাস করেছি আল্লাহর সমস্ত কিতাবের উপরে, আমরা বিশ্বাস করেছি আল্লাহর সমস্ত রাসূলের উপরে এবং আল্লাহর পেয়ার হাবিবের উম্মত আমরা মেনে নিয়েছি। আচ্ছা, এরপরে আমরা বিশ্বাস করেছি পরকালের উপরে, আমরা বিশ্বাস করেছি ভালো মন্দ এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। ভালোটাও কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। মন্দটাও কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এই বিশ্বাস করি। তো যদি এই বিশ্বাস করি তাহলে আমাদের এবার আসেন যে আমরা কোনো কাজের মাধ্যমে বলি যাত্রা শুভ হোক, বলি কিনা? অলক্ষণী মনে করে ঘরের সামনে দিয়ে যাচ্ছে, দরজার মধ্যে কলসি নাকি পানি নাই, কলসিতে পানি নাই, সে রওনা দিয়েছে, তার যাত্রা নাকি অশুভ। নাউজুবিল্লাহ বলবেন না? কই বিশ্বাস হইল কই তাইলে? তো যারা এই বিশ্বাসটা এখনো চেঞ্জ করতে পারলো না, মিয়া তুমি তো সেই সাত কথার এক কথায় তো মানলা না। ভালো মন্দ কার থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। আমাদের ছেলে মেয়েরা সঠিক জ্ঞান পাচ্ছে না, পেলে অনেকে মানছে না। আমোদ প্রমোদ আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করার কারণে এই যে নববর্ষের নামে, থার্টি ফার্স্ট নাইটের নামে জঘন্যতা, বেহায়াপনা এই দেশে সারা বিশ্বের মতো মুসলমানরাও করে কি করে না? আল্লাহর অলিগণ এসে আমাদের কাছে ইসলাম প্রচার করেছেন। এই জন্যে আল্লাহর অলিদের অনুসরণ, তাদের সোহবতকে ভুলে গেলে চলবে না, ভুলে গেলে সমস্যা তৈরি হবে। মনে রাখবেন।